সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার জানাজার শেষে মানুষ ঘরে ফেরার দৃশ্য এইটি বলে দিচ্ছে লক্ষ লক্ষ মানুষ সমাগম হয়েছিল এই জানাজায়। দূর দূরান্ত দেশের বিভিন্ন প্রান্ত থেকে লক্ষ লক্ষ মানুষ এই জানাজা শরিক হয়েছিল, এটি তার প্রমাণ। দেখুন, রাস্তার দুই প্রান্তে লক্ষ লক্ষ মানুষ জানাজা শেষে তাদের নিজস্ব কর্মস্থলে বা গ্রামে চলে যাচ্ছে। যদি আমি দেখাতে পারি রাস্তার এই সাইডেও। এই জানাজা নামাজের মানুষ ইতিহাস হয়ে থাকবে বেগম খালেদা জিয়ার জন্য। লক্ষ লক্ষ মানুষই জানাজা শরিকই বলে দিচ্ছে তার জনপ্রিয়তা এবং ভালোবাসা কেমন ছিল। সারা বাংলাদেশে আপোষের নেত্রী বেগম খালেদা জিয়ার আজকের এই জানাজাতে লক্ষ লক্ষ মানুষ সমাগম, তার প্রমাণ তিনি একজন ভালো নেত্রী ছিলেন। এই দৃশ্য ভোলার মতো না, কখনো মানুষ ভুলতে পারবে না।
চলে গেল, আর ফিরে আসবে না।
দোয়া রইল আপোষের নেত্রীর জন্য, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করেন, আমিন।